আপনারা জানেন যে সিলেটের এমসি কলেজের রেশ এখনো কাটেনি, শিবির দায় স্বীকার করেছে। ইসলামী ছাত্র শিবির এই এমসি কলেজে যে কাণ্ড ঘটিয়েছে একজন ছাত্রকে, এবং ভিডিও যারা দেখেছেন সেই ছাত্রের আকুতি, তার রুমে ঢুকে রড দিয়ে পাঁচ ইঞ্চি বা তার চেয়ে মোটা রড দিয়ে ছেলেটার পায়ের কি অবস্থা করেছে, এটা অকল্পনীয় নতুন জেনারেশনের কাছে। এবং জানেন, তারা খুব টেকনিক্যালি তাদের নতুন জেনারেশনকে বুঝতে দেয়নি যে এইটা তাদের নতুন না। অতীতে যারা আশির দশক, নব্বই দশকে, ইভেন দুই হাজার এক থেকে পাঁচ সাত পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরকে দেখেছেন, তারা জানেন যে এসব কর্মকাণ্ড তারা আগে করতো। রক কাটার কাহিনী, এটা ব্লেমটা তারা যতই বলুক ইতিহাস মুছে ফেলা যায় না। এই একাত্তরের যেরকম স্মৃতি মুছতে পারছে না বা ফেলা সম্ভব না, ইসলামী ছাত্র শিবির এক সময়ে যেভাবেই হোক না কেন ওই পর্যায়ে গিয়েছিল এবং ক্যাম্পাসগুলোতে অস্ত্রবাজি করেছিল, এইটা একেবারেই অনেকেই জানেন এবং পত্রপত্রিকায় প্রচুর প্রচুর রিপোর্ট আছে, সেগুলো প্রতিবাদ করেও ইসলামী ছাত্র শিবির পারে না, কারণ এত এত রিপোর্ট কোনোটা বানোয়াট হতে পারে না। চট্টগ্রামের ছাত্রলীগের ছয় জনের মাইক্রোবাসে যে ব্রাশফায়ারের ঘটনা ঘটেছিল, আরো অসংখ্য আছে। সেই সময়ে এসে এবার ছাত্রদল, ছাত্রদল শিবির, আমি মনে করে দিই আপনাদেরকে, ছাত্রদল শিবিরের গন্ডগোলটা অনেক আগে। আমরা যখন বিএনপি জামাত ইসলামী একসঙ্গে চলে তখন দেখবেন অনেক কন্টেন্টে আমরা বলেছি, পূর্ণিয়ার ভিউতে না, পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেল দেখবেন এবং আগের আমাদের পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘরে দেখবেন, আমরা বলেছি যে শিবির এবং ছাত্রদল তারা কখনোই একে অপরের ভালো বন্ধু ছিল না, তারা একসাথে কখনো ছাত্র উইং তৈরি করতে পারেনি বা সরকার বিরোধী আন্দোলনে একসাথে একমত হয়ে তারা কাজ করতে পারেনি। এটা একটা বেসিক পার্থক্য দুই দুই ছাত্র সংগঠনের মধ্যে সব জায়গায় ছিল এবং এটা অনেক ক্ষেত্রেই Rajshahi university, Khulna university, Jahangir university সহ বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজে, বরিশালের বিএম কলেজ সহ আরো বিভিন্ন কলেজে এইগুলার আমরা বহিঃপ্রকাশ দেখেছি এবং বহিঃপ্রকাশ সুন্দর বক্তৃতা বিবৃতিতে না, একদম ঠেঙাঠেঙি দুই দল সংগঠনের মধ্যে হয়েছে। সুতরাং ছাত্রদল বরাবরই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে নানান অভিযোগ করবে। এবার খুলনায় কুয়েটে যে ঘটনা ঘটেছে এইটা নিয়ে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদল একে অন্যকে দুই পক্ষকে বলছে তারা হামলা করেছে, তারা ঘটনা ঘটেছে। আবার কখনো কখনো ছাত্রদল বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হামলা করেছে। তখন ছাত্রদলের সাধারণ সম্পাদকের আরো একটি বক্তব্য একটু আপনাদেরকে কান খাড়া করতে বাধ্য করবে কিনা, যেখানে আমাদের সময় ডট কমের রিপোর্টটা আছে, বলা হচ্ছে শিক্ষার্থীরা শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্ত্রস্ত, কখন না জানি রগ কেটে দেয় ছাত্রদল সাধারণ সম্পাদক। তিনি একটু মনে করে দিচ্ছেন আর রিসেন্টলি এরকম ঘটনা ঘটেনি, কারণ স্বীকার করতে হবে যে সবারই তো একটা বোধোদয় হয়, অনুশোচনা হয়। ধরেন আওয়ামী লীগ ছাত্রলীগ আজকে পর্যন্ত অনুশোচনায় ভুগছে না, কিন্তু একটা সময় ঠেলায় পড়ে ঠিকই গিয়ে মাপ চাবে, অনুশোচনা করবে। আমি বলে রাখলাম আজ দেখেন, বাধ্য, যে কাজ করে গিয়েছে এটা বাধ্য। এখন ইসলামী ছাত্র শিবির সেগুলোর দায় স্বীকার করে কিছু করছে না, কিন্তু সেই পথ থেকে ফিরে এসছে। সেরকম রিসেন্টলি কোথাও শিবিরের রক কাটার কাহিনী শোনা না গেলেও ছাত্রদল মনে করিয়ে দিচ্ছে সেই অতীত ইতিহাসটা কিছুটা, যেখানে ছাত্রদলের সাধারণ সম্পাদকের, সেন্ট্রাল সাধারণ সম্পাদকের এই বক্তব্য। তিনি বলছেন, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন, যে বাংলাদেশের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্ত্রস্ত হচ্ছে যে কখন না জানি রগ কেটে দেয়। শুক্রবার শহীদ মিনারে তিনি ফুল দিতে গিয়ে এই কথা বলেন। নাসিরউদ্দিন বলেন, বায়ান্নর ভাষা আন্দোলন শহীদ দিবস পরবর্তী আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি পেয়েছে। এই সময়ে যে আবহ, সেই ধারণাকে প্রতিষ্ঠিত করার জন্য শহীদরা আত্মহত্যা দিয়েছিলেন, তা এখনো আবহমান। কথা ভালো, কথা সুন্দর। পাশাপাশি এটাও রিকোয়েস্ট থাকবে, উনি ওনার দলের কর্মী যারা আছেন তাদেরকে ওই যে মাহবুবুর রহমান যুব দলের নিয়ে বের হয়েছিল না একখানা হাতে, ওই যে কুষ্টিয়া খুলনা ইউনিভার্সিটিতে, তো এইটা যেন ছাত্র দলের লোকজন না করে সেদিকে নজর দিবেন, পড়াশোনা করা কথাবার্তা বলেন, এটাই ভালো। তিনি বলেন, আপনারা দেখেছেন সিলেটের এমসি কলেজে মতামত প্রকাশের জন্য একজন শিক্ষার্থীর হামলার শিকার হয়েছেন, যেটা আমি আগে বলছিলাম। বাহান্ন বাহান্ন সালেও নিজের ভাষায় অভিব্যক্তি প্রকাশের জন্য করা আন্দোলনে একটি পক্ষ তাদের মতামতকে বাধাগ্রস্ত করেছে। জুলাই আগস্ট পরবর্তী সময় আমরা মনে করছি যে বাংলাদেশ ও সারা বিশ্বের মানুষ তাদের মতামত প্রকাশ করতে পারবে। সবকিছুর মধ্যে রাজনীতি নেয় না। বাহান্নর আত্মত্যাগ আর এখন সিলেট এমসি কলেজে নেকারজনক ঘটনা। ছাত্র সাধারণ সম্পাদক আরও বলেন, সিলেটে এমসি কলেজে হামলার বিষয়ে গণমাধ্যম আমরা দেখেছি একজন শিক্ষার্থী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, শিবিরের গুপ্ত রাজনীতি, রক কাটার রাজনীতি। এজন্য শিবিরের সন্ত্রাসীরা তাকে হুমকি দিয়েছে, রক্ত কাটেনি, তোমাকে দিয়ে শুরু করব। পরক্ষণে তার বক্তব্য পরিবর্তন করার জন্য শিবিরের সন্ত্রাসীরা গণমাধ্যম কর্মীদের হুমকি দিয়েছে। ছাত্রদলের একটি টিম আহত শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছে, ওই শিক্ষার্থী এখনো ভয়ে রয়েছে। খুব স্বাভাবিক। এই যদি হয় অবস্থা, আমি বলি যে যে যায় লঙ্কায় সে হয় রাবণ। ছাত্রদলের রাবণের রূপ আমরা দেখেছি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ ছয়। ছাত্রলীগের মহারাবণের রূপ আমরা দেখেছি দুই হাজার আট থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত। ইসলামী ছাত্র শিবির তারা অতীতের ভূমিকা থেকে কিছুটা স্তিমিত হয়েছিল, কিন্তু এখনই যদি পরমত সহিষ্ণুতা না মানে এবং সহ্য করতে না পারে, তাহলে আগামীতে যে বলা হয় তারা ক্ষমতার কাছাকাছি আছে, যেতে চায়, তাহলে ইসলামী ছাত্র শিবির যদি ওই ব্লেমেই থাকে যে লোক বলেছে তাকে সে প্রতিষ্ঠিত করুক যে তার এই করে এমসি কলেজে এই ছেলেটাকে যা করেছে এই করে কি তার সেই ধারণা, তার মাথায় যে চিন্তা, এটা ঝেড়ে ফেলতে পারবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।